এখানে মেয়ে চলে যাবে, এই জন্য সব গুছায় নিচ্ছে, পাখিও নিচ্ছে। ওটা কি কোয়েল পাখি?
হ্যাঁ,
ওটার ভিতরে কোয়েল পাখি, আর এর ভিতরে আরো লাভবার্ড নিছে।
কি
আপনাদের ভাইয়া বেঁধে দিচ্ছে মেয়েকে। জামাইও তো কোয়েল পাখি নিছে। এই যে দেখেন কয়টা কোয়েল পাখি,
পাঁচটা।
পাঁচটা কোয়েল পাখি। এই নিয়ে যাবে মেয়ে শ্বশুর বাড়ি, পালবে। লাভবার্ডে যেন আল্লাহ তোকে ই বইরে দেখাছা।
ওর নাম কি লাভবার্ড?
হুম,
আব্বু তাহলে
না, বাজারে
বাজুরিকা
এটা লাউ তো, এটার দাম বেশি।
কোনটা? ওই যে জোড়া দিলেন, এটা আপনি এটা কি করতে হবে কোন?
নিয়ে কাউন দেন কিনবি ছোট ছোট।
পুরো খাওয়ার মতো ফিট মিট খাওয়া যায় মুরগি?
না না না,
কাউন্দান
কাউন দান, আমি শুনছি খাউন দেন।
এইগুলার হলে দাম কম।
মাঝে না।
হাপাড়া
দেখা যাচ্ছে না, নিচে কর।
এই যে এই যে দেখেন দর্শকরা ভালো করে বেশি করে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেন।
এই মুনমুন, এই
এই মন মতো বিলে ভয় পাওয়া যাবে না পাখিটা।
একাল উঠে তো উঠে তো ওই হলুদ দুটারে একসাথ করে দিবি আর ওইটারে আলাদা করে দিবি, নাহলে কোনো ডিম পারবে না।
এই বেটাই
ওই জায়গায় কাপড় ধুয়ে রাখছে, বৃষ্টি নামছে তাই এক জায়গায় করে রাখছে, কালকে
এটা বুঝবো কি আমাদের মরণ না মুরগি?
ওটা আপাতত ওই যে রেখে দিবি, পরে বুঝে যাবে।
শুকাবে। এখন খালি বোরকা পরবে, তা সাজগোজের কি দরকার?
হাই হাই
তোমার নাতি জামাই দেবে।
ওই নেই তো, ওই নেই তো।
এনে থাক তাহলে, পরে দশ মিনিট ধুয়ে দিয়ে যাবেন। তুমি নিয়ে নিও।
আর এগুলো হইলে শুধু ফিট খাওয়াবি,
এটা মুরগির ফিট বড়টা খেতে মানে ছোটটা।
যা তুমি ইয়ে খেবি। বড় তাহলে সেটাই নি, ছোট তাহলে না, মরক লাগবে না।
এটা কি মরক নাই? এটা মরক নাই কেমন বুঝলেন যে মরক নাই তো বুঝলেন
ডিম খাতি হলে ডিম খা, যদি ডিম খাও তাহলে আর মোরগ লাগবে না, যদি ডিমের বাচ্চা বলো তাহলে মোরগ একটা কিনে নিও।
চল।
সম্রাট চলে গেছে। আমরা এখন আছি খুলনায়, খুলনা এসে মেয়েকে আগাই দেওয়ার জন্য আসছি। মেয়ে চলে যাচ্ছে খুলনা রেল স্টেশন।
মুখে দিস না, কাঁচকলা ছোটগুলো
জামাই এখানে টিকিট কাটতেছে, আর আমি আপনাদের ভাইয়া দুইজনে আসতেছি। আপনাদের ভাইয়া এই যে এই যে খুলনা স্টেশন অনেক সুন্দর আমাদের খুলনা স্টেশন। এখানে ডিম নিয়ে যাবে গাড়িতে।
তুমি চলে যাবে।
কি খারাপ কয় কি জানো, তুমি চলে যাও তো জানো পাখিটা কিছু না। লাগে না।
আপনাদের ভাইয়া আসতেছে, মেয়ে এখানে আগাই দিতেছে মেয়েরে।
আব্বু আমার গান আমার ফোনের সাথে।
আমু হাই দাও।
হ্যালো গাইস,
আগাই দিতে আসছি মেয়েকে। আর এই যে ট্রেন আসতেছে দেখেন।
ও তোমারটা ওপেনে আরেক জায়গায় নেওয়া যায়,
হুম, দাম দিয়ে খালি খালি ফোন কিনে নিল। এই যে গাড়ির শব্দ হচ্ছে, গাড়ি এখন আসেনি, এটা হলো বগি গাড়ি আইছে মনে হয়, এটাই গাড়ি। খুলনা স্টেশন অনেক সুন্দর।
যত ফিরা ফিরা খাওয়া যাবে। আব্বু
মেয়ে খালি বগর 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 করতেছে, তোর যা লাগবে না।
যাবো না
শ্বশুর শাশুড়ির সাথে যেন মিলেমিশে থাইস, ঝগড়াঝাটি করিস না, আর কাজ কাম একটু করিস,
কি করি
খবরদার।
যাও
এটা কোন যাবে?
না কাছে
এখানে খাবার কিনে নিয়ে আসছে। কই যাস টিকিট কাটতে?
পানি আনতে পারে, আমি কিনা পানি খাই, আমি কিনা পানি খাতে পারি না, মানে আমার বমি আসে।
না পানি ভালো হয়েছে। তো বাড়িতে নিয়ে আসলেন এখন কি কি কিনিছে?
তন্দুর রুটি তো দেখি আর মাঝে মাঝে কি রান্না বাজি আর ডাল মনে
আটা কিনে বাজি করে রুটি বানায় নিয়ে আসতে পারতিস, বিকালে পারতিস করতে।
চ্যানেলের আশা দিয়ে লাভ নাই, লাভ নাই কেন না তোর তো
বুঝলে
চ্যানেল হইলে সে তো মনিটাইজেশন পাইলে ভিউ কমাইলে
খাবার নিয়ে আইছে জামাই, ওরা নিয়ে যাচ্ছে।
ও মা দেখি কিরকম মা ওই বাংলাদেশে হয় তাই কি বই মনে
ভিডিও হয় ওরা হইলে ওই
শর্ট দিতে দেন, আমার এখনো শর্ট দিতে মানা করে, তা আমি মাঝে মধ্যে ভিউসের জন্য দিই।
শর্ট দেওয়া যাবে
আর আমাকে তো শটার উপরেই নির্ভর।
শুধু দশ মিনিটের ভিডিও দিয়ে যাইতে ভিউ না হোক।
কত সুন্দর রাতের পরিবেশ দেখেন,
এই চ্যানেল যদি আমি খুলি
রাতের পরিবেশ কত সুন্দর। বিদেশে যখন ছিলাম এরকম, বিদেশে রেল লাইনের এইও এরকম, খুব সুন্দর, ভালো লাগে। আর এখানেও সে একই রকম বাংলাদেশে তো হয়েছে, খুব সুন্দর লাগে। দেখেন রাতের পরিবেশ কত সুন্দর। টিকিট কাটতে গেছে সম্রাট শাহজাহান, আমরা আছি এখানে।
করে করে ভিডিও করতেছে, এসব আমি কিছু মনে করি না।
লোক আস্তে আস্তে আসে।
ও ট্রেনে না ঢুকে তুমি না বুঝতে পারছো? আচ্ছা ট্রেন পিছনে। Tata tata bye bye.
আপনি কি স্যাড স্যাড লাগতেছে আপনার? খারাপ লাগতেছে? পঞ্চাশটা
বৃষ্টি
যাক ভালোভাবে যা।
জামা ইমাম কাকার মতন আছে না,
তোর না মায়ের হবে, মায়ের ভালো হয়ে যা।
ভালো হবে না।
এ ব্যাগ বুক দেখিস।
তোরা ভালোভাবে যাস।